দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই গ্রাফিক্সের মধ্যে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছে মাত্র 130 টাকা করে, মাত্র 100।
130 টাকা করে,
বিভিন্ন গ্রাফিক্সের মধ্যে থাকবে, দেখতে পাচ্ছেন। এগুলোর সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, বিভিন্ন কালার মিলে 24 পিসের বান্ডিল থাকবে দাদা, ঠিক আছে?
24 পিসের বান্ডিল থাকবে।
24 পিসের বান্ডিল থাকবে। পলিগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই প্রোডাক্টগুলো।
আচ্ছা
তাছাড়াও দাদা অনেকে এই যে লেডিসের টাইসগুলো অনেক প্রিমিয়াম কোয়ালিটি দাদা। এছাড়াও জানেন 100% এক্সপোর্টের প্যান্ট পাবে আমাদের কাছে, অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট, কম কোয়ালিটি জগার, 6 পকেটের জগারগুলো পেয়ে যাচ্ছে টুইল ফেব্রিক্সের মধ্যে, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ড্রপ সেলার নিতে পারবেন মাত্র 200 টাকায়।
আচ্ছা, অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট জগার। আচ্ছা, 200 টাকা।
সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। এছাড়াও দেখতে পাচ্ছেন চায়না ইন্টারলক ফেব্রিক্সের মধ্যে এই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ড্রপ শোল্ডার আমাদের কাছে পেয়ে যাচ্ছে, সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল।
আচ্ছা,
আসলে ভিডিওতে যদি আমি প্রত্যেকটা কালার দেখাই, এক একটা আইটেম এক একটা ভিডিও হবে, ঠিক আছে? আপনারা শুধু ব্যবসা করা ই করেন, আপনাকে ব্যবসা কিভাবে করতে হবে ব্যবসা গুছিয়ে দেবো ইনশাল্লাহ আমরা। সাইজ হবে medium, large, XL, 1 by 1 super intact poly করা থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন কয়েকটা কালার দেখা যাচ্ছে, চেষ্টা দিক কালার আছে
এবং 64 জেলায় পাইকারি যায়। তার মানে T-shirt, polo shirt, pant সব ধরনের কালেকশনের বিশাল সমাহার হচ্ছে গ্যালাক্সি এক্সপোর্ট জোন।
একই জি। এগুলো অরিজিনাল অথেন্টিক গেস ফেব্রিক্সের মধ্যে জরি কাজ করা আছে, জরি এমব্রয়ডারি করা আছে।
আচ্ছা
যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন, ঠিক আছে? খুবই চিপ রেটে আমাদের কাছে প্রোডাক্ট নিতে পারবেন।
দর্শক, যারা এক্সপোর্ট কোয়ালিটির পোশাক নিয়ে ব্যবসা করতে চান, T-shirt, polo shirt direct buying house থেকে, তাদের জন্য আজকের এই ভিডিও রয়েছে গ্যালাক্সি এক্সপোর্ট জোনে। দেখতে পাচ্ছেন তাদের হাউসে কিন্তু ভরপুর কালেকশন।
কুরবানি উপলক্ষে একদম কালেকশন এবং চিপ রেট পাচ্ছে আমাদের কাছে।
আচ্ছা, কি কি কালেকশন আছে?
ভাই আমাদের কাছে T-shirt, polo shirt, shirt pant এবং বাচ্চাদের আইটেমও পেয়ে যাবে আমাদের কাছে, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে।
সারা বাংলাদেশেই তো পাইকারি করা যাবে।
ভাই মোটামুটি বেশি না, আপনি 5 থেকে 10 হাজার টাকা প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবে, ঠিক আছে?
আচ্ছা
শুরুতে আজকে শুরু করবে দেখেন টি-শার্ট, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি টি-শার্ট দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
আমাদের কাছে এই টি শার্টগুলো পেয়ে যাবে খুবই চিপ রেটে, দেখতে পাচ্ছেন। এগুলো সাইজ থাকবে এস থেকে এক্সেল, স্টাইপের মধ্যে অনেক সুন্দর সুন্দর একটা ওভেনের পকেট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। কয়েকটা কালার দেখা দেওয়ার চেষ্টা করতেছি, হিউজ পরিমাণ কালেকশন আছে। যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা গ্যালাক্সি export বায়িং হাউসে এসে দেখে নিতে পারবেন, ঠিক আছে?
এগুলো প্রাইস কেমন পড়বে?
এগুলো প্রাইস পড়বে মাত্র 120 টাকা করে দাদা।
120 টাকা,
জি 120 টাকা করে পড়বে, ঠিক আছে? 120 পিসের কার্টুন পাচ্ছে 13,500 টাকায় আমাদের কাছে।
120 পিসের কার্টন।
জি অল টি-শার্ট, আমাদের যত ধরনের টি-শার্ট দেখতে পাচ্ছেন সব ধরনের টি-শার্ট মিলে 120 পিসের একটা কার্টুন করা রয়েছে।
জি আচ্ছা
যারা শুরু করবে তাদের এটা একদম ভরপুর একটা অফার পেয়ে যাচ্ছে আমাদের কাছে, ঠিক আছে?
আচ্ছা, মানে এক কার্টন নিয়েই ব্যবসা শুরু করতে পারবে
এক কার্টুন এই প্রোডাক্ট এগুলো পাচ্ছে মাত্র 120 টাকা করে, সাইজ হবে এস থেকে এক্সেল করে।
120 টাকা করে।
এই দেখেন আরও একটা সুন্দর রয়েছে স্টাইপের মধ্যে, এগুলো পলো রাফলানের মধ্যে আছে। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবে, এস থেকে এক্সেল সাইজ হবে। এগুলো প্রাইস সেম থাকবে, প্রাইস পড়বে মাত্র 120 টাকা করে।
120 টাকা করে।
জি হিউজ পরিমাণ কালার আছে, যারা নিতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করুন।
ওকে,
এবং কুরবানি দিয়ে ভরপুর পরিমাণ টি-শার্ট চলে দাদা। একটা প্রোডাক্ট নিয়ে শতাধিক লাভে সেল করতে পারবে গলাম।
আচ্ছা,
একটা প্রোডাক্ট নিয়ে 250 টাকা চোখ বুঝেও সেল করতে আপনি বাদবে না, এত প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট, একদম 100% এক্সপোর্ট কোয়ালিটি এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে।
ওকে। টি শার্টের মধ্যে প্রচুর কালেকশন রয়েছে এখন।
দেখতে দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন আছে। এই দেখেন ব্র্যান্ডের মধ্যে বিভিন্ন গ্রাফিক্সের মধ্যে বিভিন্ন ব্র্যান্ডের মধ্যে এই টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে। দেখতে পাচ্ছেন প্রচুর কালারগুলো দেখতে পাচ্ছেন। আমি কয়েকটা দেখাই দেওয়ার চেষ্টা করতেছি। যারা নিতে ইচ্ছুক অবশ্যই গ্যালাক্সি export জোন বায়িং হাউসে এসে ভিজিট করবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে মিনিমাম 60 পিস।
মানে গ্যালাক্সি এক্সপোর্ট জোন মানেই হচ্ছে premium quality T shirt, polo shirt, pant collection.
দাদা জি জি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই গ্রাফিক্সের মধ্যে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছে মাত্র 130 টাকা করে, মাত্র 130 টাকা করে।
130 টাকা করে।
সাইজ হবে এস থেকে এক্সেল পর্যন্ত। গ্রাফিক্সের মধ্যে দেখেন জ্যাক অ্যান্ড জনসের মধ্যে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছে, বিভিন্ন গ্রাফিক্সের মধ্যে থাকবে, দেখতে পাচ্ছেন। এগুলোর সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, বিভিন্ন কালার মিলে 24 পিসের বান্ডেল থাকবে দাদা, ঠিক আছে।
24।
প্রাইস পড়বে মাত্র 110 টাকা করে।
আচ্ছা,
সাইজের টি শার্ট নিতে চান তারা আমাদের কাছে নিতে পারবে। দেখতে পাচ্ছেন খুবই চিপ রেটে এই টি শার্টগুলো আমাদের কাছে নিতে পারবে। প্রাইস পড়বে খুবই সীমিত। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। চায়না ফেব্রিক্সের মধ্যে অথেন্টিক চায়না স্পান্ডিসটা দেখেন, হাই স্পান্ডিস প্রোডাক্ট, হ্যাঁ অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এবং গ্রাফিক্সগুলো দেখেন সামনে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে।
চায়না ফেব্রিক্সের। ওকে,
এই প্রিন্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে আফসান প্রিন্টের মধ্যে। এই চায়না ফেব্রিক্সগুলো পেয়ে যাচ্ছে 1x1 board পলি করা থাকবে, সাইজ হবে মিডিয়াম, লার্জ। বোর্ড পলিগুলো দাদা যদি দেখাই দিই, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালার দেখতে পাচ্ছেন বোর্ড পলিগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই প্রোডাক্টগুলো। দাদা আমাদের কাছে আরো হিউজ পরিমাণ টি শার্ট রয়েছে, দেখতে পাচ্ছেন এই দেখেন সলিডের মধ্যে টি শার্টের কালেকশন ভরপুর কালেকশন আছে।
আচ্ছা
যারা কুরবানি ঈদের নিয়ে টি শার্ট নিয়ে এবং পলো শার্ট এবং শার্ট প্যান্ট নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, একবার হলেও গ্যালাক্সি export জোন বায়িং হাউসে আসবেন, অন্যথায় স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলেই আমরা আপনাকে সমস্ত ডিটেলস বলে দেবো, অথবা হোয়াটসঅ্যাপে দেখতে চাইলে দেখাই দেবো। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবে।
আচ্ছা,
সলিডের মধ্যে প্রচুর চাহিদা। এগুলো প্রাইস পড়বে অনলি 100 টাকা করে, সাইজ হবে মিডিয়াম, লার্জ,
সব হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট, একেবারে সুপার কোয়ালিটির প্রোডাক্ট।
সুপার কোয়ালিটির প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে। দেখতে পাবেন খুবই চমৎকার ভাই চাইনা ল্যাকড়া ফেব্রিক্সের মধ্যে হাই ডেন্সি প্লাস হাই ডেন্সি প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন আফসান প্রিন্টের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
হাই ডেন্সি প্লাস আফসান প্রিন্টের মধ্যে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে। সাইজ হবে এম, এল, এক্সেল। প্রোডাক্টটা নিতে পারবে আমাদের কাছে মাত্র 135 টাকা করে, 135 টাকা করে।
135 টাকা করে।
সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল।
আচ্ছা
হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, যারা নিতে ইচ্ছুক অবশ্যই আপনারা যারা বেকার রয়েছেন বসে না থেকে আপনি খালি ব্যবসা করার চিন্তা নিয়ে আসেন, আমরা আপনাকে ব্যবসা গুছিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এদিকে রয়েছে শার্টের কালেকশন, এদিকে রয়েছে পোলো শার্টের কালেকশন, সবই দেখাবো আমরা কিছু।
জি জি সবই দেখাবো। তার আগে দাদা যাওয়ার আগে আমি আগে লেডিসের কালেকশন কিছু দেখাই দিয়ে যাই।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে লেডিসের এদের ট্রাউজারগুলো খুবই চমৎকার। এই ট্রাউজারগুলো পেয়ে যাবে স্টাইপের মধ্যে খুবই চমৎকার চমৎকার। সামনে দেখছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এবং ডস্টিংটা দেখেন ম্যাচিং করে দেওয়া রয়েছে, ঠিক আছে।
ওকে,
প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছে। সাইজ হবে medium, large, XL.
Medium, large, XL,
Medium, large, XL এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে হবে একদম চিপ রেটে, ঠিক আছে। এগুলো প্রাইস পড়বে অনলি 140 টাকা করে, 140 টাকা।
140 টাকা।
সাইজ হবে বিভিন্ন কালার মিলাই যে আপনি এরকম করে 16 পিস করে বান্ডিল করা থাকবে বিভিন্ন কালার মিলাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, okay
সাইজ হবে XL, double XL, XL double XL সাইজের মধ্যে আমাদের কাছে পেয়ে যাচ্ছে। আমি কয়েকটা কালার দেখাই দেওয়ার চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লেডিস আইটেমের মধ্যে।
ওকে, আচ্ছা
এছাড়াও আমাদের কাছে লেডিসের এই টি শার্টগুলোও পেয়ে যাচ্ছে খুবই চমৎকার 140 টাকা করে, সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল।
আচ্ছা,
তাছাড়াও দাদা অনেকে এই যে লেডিসের টাইসগুলো অনেক প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো চায়না ফেব্রিক্সের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবে।
জি,
এগুলো সাইজ হবে এস থেকে এক্সেল পর্যন্ত, মাত্র 120 টাকা করে আমাদের কাছে নিতে পারবে, ঠিক আছে দাদা।
120 টাকা করে।
জি দাদা এছাড়াও জানেন 100% এক্সপোর্টের প্যান্ট পাবে আমাদের কাছে, অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট।
আচ্ছা, অরিজিনাল এক্সপোর্টেড প্যান্ট।
কারো যদি কোনো রকমের সন্দেহ থাকে আমাদের দেখেন কিউআর কোড রয়েছে, এগুলো স্ক্যান করে প্রোডাক্ট নেবেন আপনি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছে অরিজিনাল অথেন্টিক এক্সপোর্টের লিভারজি বাইরের মধ্যে এই প্যান্টগুলো পেয়ে যাবে। 30 থেকে 38 পর্যন্ত সাইজ হবে, প্রত্যেকটা বাটনে আপনি খোদাই করে লেখা আছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এবং YKK zipper use করা হয়েছে, খুবই চমৎকার।
আচ্ছা,
এই প্রোডাক্টগুলো আপনি নিতে পারবেন আমাদের কাছে খুবই চিপ রেটে। সাইজ হবে 30 থেকে 38 পর্যন্ত, মাত্র 560 টাকা করে প্রাইস পড়বে, ঠিক আছে।
560 টাকা করে। আচ্ছা
একদম কটনের মধ্যে এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে।
আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে আরেকটা পেয়ে যাচ্ছে অনেক সুন্দর চমৎকার, এই দেখতে পাচ্ছেন অ্যাসিড ওয়াশের মধ্যে। যারা ওভার সাইজের প্যান্ট পছন্দ করেন বা লাগবে আমাদের সাথে যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। সাইজ হবে আপনার 36, 38, 40, তিনটা সাইজে অ্যাভেলেবল পেয়ে যাচ্ছে।
ওকে
এছাড়া আরেকটা যাচ্ছে, যারা একটু ডিপ লাইটের মধ্যে পছন্দ করেন দুইটা সাইজে পেয়ে যাবেন, 36 এবং 38-এর মধ্যে আমাদের কাছে এই প্যান্টগুলো পেয়ে যাবেন।
ওকে,
এছাড়াও আমাদের কাছে আরেকটা পাচ্ছে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির জগার, 6 পকেটের জগার্সগুলো পেয়ে যাচ্ছে টুইল ফেব্রিক্সের মধ্যে, ঠিক আছে।
জগার। আচ্ছা,
খুবই চমৎকার সাইজ হবে 30 থেকে 38 পর্যন্ত।
30 থেকে 38 পর্যন্ত সাইজ হবে,
জি, 30 থেকে 38 পর্যন্ত খুবই চমৎকার এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবে এবং চিপ রেটে দেখতে পাচ্ছেন প্রাইস 12 পিসের বিলিস্টার করা থাকবে। এগুলো প্রাইস পড়বে অনলি 395 টাকা করে, মাত্র 395 টাকায় এই প্রোডাক্টগুলো নিয়ে দ্বিগুণ লাভে সেল করতে পারবে ইনশাল্লাহ।
মাত্র 395 টাকা করে। আচ্ছা, এই যে দেখেন। ওকে, এরপর আমাদের কি কি দেখাবেন?
এছাড়াও দাদা আমাদের কাছে শার্ট, পলো শার্ট এবং বাচ্চাদের অল আইটেম আছে, আমি দেখাই দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা,
এখন কিছু আমি দেখেন ড্রপ শোল্ডার আইটেম দেখাচ্ছি, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ড্রপ শোল্ডারগুলো আমাদের কাছে নিতে পারবে, খুবই চমৎকার চমৎকার দেখতে পাচ্ছেন নাইকে লেখা রয়েছে।
ড্রপ শোল্ডার। ওকে,
অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ড্রপ শোল্ডার নিতে পারবে মাত্র 200 টাকায়, সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল।
200 টাকায়।
এছাড়াও দেখতে পাচ্ছেন চায়না ইন্টারলক ফেব্রিক্সের মধ্যে এই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ড্রপ শোল্ডার আমাদের কাছে পেয়ে যাচ্ছে, সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, এক এক কালারে 6 পিস করে বান্ডিল করা।
প্রতিটি কালার 6 পিস করে কালার থাকবে।
জি, এগুলো আমাদের কাছে নিতে পারছে মাত্র 185 টাকা করে, 185 টাকা করে।
ওকে, 185 টাকা করে।
সাইজ হবে এম, এল, এক্সেল, এক এক কালারে 6 পিস করে বান্ডিল করা থাকবে।
আচ্ছা,
খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টটা দেখেন, স্পান্ডিসটা দেখেন, হাই স্পান্ডিসের প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবে। হ্যাঁ, খুবই চমৎকার প্রোডাক্টগুলো।
ওকে,
এছাড়া আমাদের কাছে রয়েছে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি আরেকটা দেখতে পাচ্ছেন, এগুলো আপনি ই ফেব্রিক্সের মধ্যে, চাই সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্সের মধ্যে, ঠিক আছে, মাত্র 175 টাকা আমাদের কাছে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
জি, সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল।
175 টাকা।
এছাড়াও দেখতে পাচ্ছেন দাদা আমার কাছে হিউজ পরিমাণ পোলো শার্টের কালেকশন রয়েছে।
ওকে,
তার আগে আমি দেখে দিচ্ছেন যেগুলো গরমে বেশি চলে সেগুলো দেখা দিয়েছে করতেছি।
শার্ট।
শার্টের কালেকশন এই গরমে প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির শার্টগুলো আমাদের কাছে নিতে পারবে। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, একাধিক কালারের মধ্যে আমাদের কাছে পেয়ে যাচ্ছে এই হাফ স্লিভের এই প্রোডাক্টগুলো।
আচ্ছা আচ্ছা
প্রাইস পড়বে অনলি 270 টাকা করে নিয়ে শতাধিক লাভে সেল করতে পারবে দাদা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো সব হচ্ছে হাফ শার্ট।
এক একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন হাফ স্লিভের মধ্যে 270 টাকা করে।
ওকে, হাফ শার্ট হচ্ছে 270 টাকা। আচ্ছা
আর আমাদের প্রোডাক্টগুলো একদম গার্মেন্টস কোয়ালিটি প্রোডাক্ট পেয়ে যাচ্ছে আমাদের কাছে এবং শোরুম কোয়ালিটি প্রোডাক্টগুলো, ঠিক আছে, আমাদের কাছে নিতে পারবে।
আচ্ছা,
অথেন্টিক এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিয়ে ভালো রেটে সেল করতে পারবে।
ওকে,
প্রত্যেকটা প্রোডাক্টের রস, কস এবং কালার গ্যারান্টিতে সেল করতে পারবে আমাদের।
আচ্ছা,
এছাড়া আমাদের কাছে শার্টের মধ্যে পেয়ে যাচ্ছে ম্যাগনেট ফেব্রিক্সের এই শার্টগুলো খুবই চিপ রেটে আমরা দিয়ে দেবো, দেখতে পাচ্ছেন সাইজ অফ মিডিয়াম, লার্জ, এক্সেল।
এগুলো ফুল স্লিভ হবে।
জি, এইগুলো প্রাইস পড়বে অনলি 290 টাকা করে, 290 টাকা করে হোলসেল প্রাইস।
ওকে, 290 টাকা করে। আচ্ছা,
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবে।
ওকে,
এছাড়া আমাদের কাছে দেখতে পাচ্ছেন ফুল স্লিভের মধ্যে আরও শার্ট রয়েছে, এগুলো প্রাইস পড়বে অনলি 330 টাকা করে অক্সফোর্ড ফেব্রিক্সের মধ্যে।
300 অক্সফোর্ড ফেব্রিক্স নাকি?
জি, সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। আমি কয়েকটা কালার দেখাই দেওয়ার চেষ্টা করতেছি।
আচ্ছা
আসলে ভিডিওতে যদি আমি প্রত্যেকটা কালার দেখাই এক একটা আইটেম এক একটা ভিডিও হবে, ঠিক আছে? আর আপনারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে প্রত্যেকটা আইটেমের প্রোডাক্টের ডিটেলস আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা,
আপনারা শুধু ব্যবসা করা ই করেন, আপনাকে ব্যবসা কিভাবে করতে হবে ব্যবসা গুছিয়ে দেবো ইনশাল্লাহ আমরা, ঠিক আছে, একটা প্যাকেজের মধ্যে।
ওকে।
এছাড়াও আমাদের কাছে দেখতে পাচ্ছেন দাদা অনেক সুন্দর পলোর কালেকশন রয়েছে, ঠিক আছে? এই পলো শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে খুবই চিপ রেটে, দেখতে পাচ্ছেন 295 টাকা করে চাইনা মার্সলাইট ফেব্রিক্সের মধ্যে, ঠিক আছে? মার্শালাইজ ফেব্রিক্সের মধ্যে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে খুবই চিপ রেটে। সাইজ হবে medium, large, XL, 1x1 super intact poly করা থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন আমি কয়েকটা কালার দেখা দেওয়ার চেষ্টা করতেছি, আমি নিজেও একটা পরে আছি, দেখতে পাচ্ছেন স্টাইপের মধ্যে খুবই চমৎকার এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবে। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। দেখতে পাচ্ছেন একাধিক কালার আছে।
এবং 64 জেলায় পাইকারি যায়।
64 জেলায়, বাংলাদেশের 64 জেলায় পাইকারি যাই, দেখতে পাচ্ছেন
আচ্ছা, ওকে। তার মানে T-shirt, polo shirt, pant সব ধরনের কালেকশনের বিশাল সমাহার হচ্ছে গ্যালাক্সি এক্সপোর্ট জোন।
একই জি গ্যালাক্সি এক্সপোতে একই ছাদের নিচে সব পেয়ে যাবে। এই দেখতে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া দাদা পলো, ঠিক আছে? এবং গেজের মধ্যে একটা পলো যদি আপনাকে দেখাই দিই, খুবই চমৎকার এই প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারবে খুবই চিপ রেটে।
আচ্ছা, ওকে,
দেখতে পাচ্ছেন চারমিনা, এগুলো অরিজিনাল অথেন্টিক গেজ ফেব্রিক্সের মধ্যে জরি কাজ করা আছে, জরি এমব্রয়ডারি করা আছে এবং স্লিপেও আপনার কাজ করা আছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
আচ্ছা, ওকে,
এগুলো প্রাইস পড়বে অনলি 220 টাকা করে।
220 টাকা।
জি, এছাড়াও চায়না ফেব্রিক্সের মধ্যে এই যে পলোগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে অনলি 200 টাকা করে, মাত্র 200 টাকায় পেয়ে যাচ্ছে আমাদের কাছে।
আচ্ছা, মাত্র 200 টাকা। আচ্ছা,
সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন, ঠিক আছে? খুবই চিপ রেটে আমাদের কাছে প্রোডাক্ট নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে চায়না, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি চায়না, দেখতে পাচ্ছেন এগুলো সুইংলেস প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবেন 350 টাকা করে, জি সুইংলেস প্রোডাক্ট।
সুইংলেস। ওকে,
এছাড়াও আমাদের কাছে রয়েছে স্টাইপের মধ্যে খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট, সুপার ইনটেক প্রোডাক্ট থাকবে, সাইজ থাকবে এস থেকে এক্সেল পর্যন্ত। প্রাইস পড়বে অনলি 170 টাকা করে, 170 টাকা করে।
170 টাকা করে,
এছাড়াও আমাদের কাছে আরও হিউজ পরিমাণ প্রোডাক্ট রয়েছে, দেখতেই পাচ্ছেন জ্যাকেট কলারের মধ্যে সেপারেশন ফেব্রিক্সের মধ্যে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিয়ে পেয়ে যাবে, দেখতে পাচ্ছেন সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। এগুলো প্রাইস পড়বে 195 টাকা করে, 195 টাকা করে।
195 টাকা।
এছাড়া আরও রয়েছে জ্যাকেট কলারের মধ্যে এই ফেব্রিক্সের প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে খুবই চিপ রেটে, দেখতে পাচ্ছেন সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবেন মাত্র 195 টাকা করে। আমি কয়েকটা কালার দেখাই দেওয়ার চেষ্টা করতেছি, চমৎকার চমৎকার এবং পিকে ফেব্রিক্সের মধ্যে এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি ভালো লাভে সেল করতে পারবেন,
ওকে, অনলাইনে নেওয়ার ব্যবস্থা রয়েছে, সরাসরি এসেও নেওয়ার ব্যবস্থা রয়েছে।
দুটোভাবে আমাদের কাছে নিতে পারবে।
ওকে,
যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান প্রোডাক্টগুলো, আমাদের 1020 টাকা অ্যাডভান্স করতে হবে এবং মিনিমাম 60 পিস প্রোডাক্ট অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিতে জি কন্ডিশনে পাঠিয়ে থাকি।
কুরিয়ার মাধ্যমে কন্ডিশনে পাঠিয়ে দেবেন। ওকে, আচ্ছা,
এছাড়াও দেখতে পাচ্ছেন, বলতে বলতে আরেকটা পলো দেখালাম, খুবই চমৎকার। এগুলো পেয়ে যাচ্ছে মাত্র 160 টাকা করে, 160 টাকা করে আমাদের কাছে এই পলোগুলো পেয়ে যাচ্ছে।
160 টাকা করে।
এছাড়াও যারা চিপ রেটে পলোগুলো চান আমাদের কাছে পেয়ে যাবে। দেখতে পাচ্ছেন দাদা, খুবই চমৎকার সুপার প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা,
প্রিমিয়াম কোয়ালিটি পলোগুলো আমাদের কাছে নিতে পারবে অনলি 120 টাকা করে, 120 টাকা করে।
120 টাকা করে। আচ্ছা,
সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। আমি কয়েকটা কালার দেখা দেওয়ার চেষ্টা করতেছি দাদা, দেখতে পাচ্ছেন স্লিপ এবং দেখতে পাচ্ছেন কলার এবং স্লিপ কত সুন্দর কন্ট্রাস্ট করা হয়েছে, ঠিক আছে, জ্যাকেট কলারের দ্বারা। এছাড়া অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি একাধিক কালারের মধ্যে এই পলোগুলো আমাদের কাছে নিতে পারতেছে মাত্র 120 টাকা করে, 120 টাকা করে।
120 টাকা করে।
সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল
এক্সেল।
দাদা। এছাড়াও আমাদের কাছে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি চায়না ফেব্রিক্সের মধ্যে কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার এবং সুন্দর সুন্দর গ্রাফিক্সের মধ্যে এই কালেকশনগুলো আমাদের কাছে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। প্রত্যেকটা product one by one super intact poly করা থাকবে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবে। এছাড়া আমাদের কাছে রয়েছে চায়না ইন্টারলক, চায়না ফেব্রিক্সের মধ্যে কন্ট্রাস্টের মধ্যে দেখেন বডি কন্ট্রাস্ট প্লাস স্লিপ কন্ট্রাস্টের মধ্যে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছে। জ্যাকেট কলারগুলো দেখেন খুবই ম্যাচিং করা, ঠিক আছে।
মেসিং করা,
এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবে অনলি 250 টাকা করে,
মানে এইগুলো প্রোডাক্ট নিয়ে একটা 700 টাকা 800 টাকা বিক্রি করা কোনো ব্যাপারই না।
কোনো বিষয়ই না ভাই, একদম চিপ রেটে তো বিক্রি করলে 700 টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিয়ে সেল করতে পারবে, দেখতে পাচ্ছেন প্রাইস পড়বে অনলি 250 টাকা করে, অনলি 250 টাকা করে।
আচ্ছা, 250 টাকা করে।
হিউজ পরিমাণ কালার আছে, আমি কয়েকটা কালার দেখা দেওয়ার চেষ্টা করতেছি মাত্র। হিউজ পরিমাণ কালার আছে, যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আর দ্রুত স্টক শেষ হয়ে যাবে, যেহেতু কোরবানির ঈদ সামনে, এই উপলক্ষে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে 50 টাকা 20 টাকা আগের থেকে ডিসকাউন্ট চলতেছে।
জি
যোগাযোগ করবেন, কারণ প্রোডাক্ট শেষ হয়ে গেলে পরে কিন্তু আর প্রোডাক্ট পাওয়া যাবে না।
জি না, দেখতে পাবেন খুবই চিপ রেটে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাচ্ছে এবং প্রত্যেকটা প্রোডাক্টই পেয়ে যাচ্ছে অফার প্রাইসে আমাদের কাছে।
ওকে, আচ্ছা আচ্ছা
হিউজ পরিমাণ চায়না কালেকশন রয়েছে। এছাড়াও আমাদের কাছে বয়েজের কালেকশন আছে, আমি দেখাই দেওয়ার চেষ্টা করতেছি।
আচ্ছা,
দেখেন বয়েজের পলো অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি বয়েজের পলোগুলো আমাদের কাছে নিতে পারবে। সাইজ হবে 8 থেকে 14, 8 থেকে 14 অ্যাডাল্ট, ঠিক আছে।
8 থেকে 14 বছর। আচ্ছা,
এগুলো প্রাইস পড়বে অনলি 135 টাকা করে, ঠিক আছে।
ওকে,
এছাড়াও আমাদের কাছে আরো অনেকে চাচ্ছে 2 থেকে 6 পর্যন্ত, এটা পেয়ে যাচ্ছে অনলি 105 টাকা করে সাইজ থেকে, ঠিক আছে।
2 থেকে 6 বছর।
এছাড়াও আমাদের কাছে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি স্টাইপের মধ্যে টি শার্টগুলো পেয়ে যাবে বাচ্চাদের, 2 থেকে 8-10 পর্যন্ত সাইজ হবে।
জি,
এগুলো প্রাইস পড়বে অনলি 85 টাকা করে, 85 টাকা।
85 টাকা।
এছাড়াও বয়েজ শর্ট প্যান্টগুলো দিয়ে থাকি ভাই দাদা আমরা অনেক চিপ রেটে, দেখতে পাচ্ছেন 2 থেকে 8 পর্যন্ত সাইজ হবে, বিভিন্ন কালার মিলাই 12 পিসের ব্লিস্টার হবে।
আচ্ছা,
এগুলো প্রাইস পড়বে অনলি 60 টাকা করে, টেরি ফেব্রিক্সের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবে।
ওকে
এছাড়া আমাদের কাছে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি টি শার্টগুলো পেয়ে যাচ্ছে বয়েজের এবং গার্লস উভয় পরতে পারবে এই টি শার্টগুলো।
ওকে,
এগুলো অ্যাডাল্টের মধ্যে 2 থেকে 8 থেকে 14 পর্যন্ত সাইজ হবে, ঠিক আছে। এগুলো প্রাইস পড়বে আপনার অনলি 105 টাকা করে, 105 টাকা করে।
105 টাকা করে,
এছাড়াও আমাদের কাছে এই যে প্রোডাক্টটা নিতে পারবে অনলি 65 টাকা করে নিতে পারবে আমাদের কাছে, মাত্র 65 টাকা করে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবে।
মাত্র 65 টাকা। ওকে, কেউ যদি সরাসরি গ্যালাক্সি এক্সপোর্ট জোন ভিজিট করতে চায়, আসতে চায়, আপনাদের এই হাউস ভিজিট করতে চায়, একটু লোকেশন বলে দেন।
আমার হাউসের নাম Galaxy export zone buying house, Uttara sector 10, road number 23, house number 2, দ্বিতীয় তলা, ঠিক আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা আরও ইজিভাবে আসার কথা বলে দিতে পারবো।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।